আজকে রান্না করব আমার শখের মুরগি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে দেশি মোরগের ঝাল। চলুন পুরো রেসিপিটা একবার দেখে আসি। আজকের চিকেনটা রান্না করার জন্য এখানে একটা মিশরীয় ফার্মি মুরগি জবাই করে নিয়েছি, তারপরে পরিষ্কার করে বেছে এটা একটু ছেঁকা দিয়ে নিয়েছি। এখন আমার পছন্দ মতো কেটে নিব। এই মুরগিটা আমার শখের ছিল, আর এটার সাথে একটা মোরগ ছিল, মোরগটাকে পাচ্ছিলাম না, তার জন্য আমি ডিম পাড়ার মুরগিটাকে জবাই করে ফেলেছি। আর ডিম পাড়ার মুরগি খেতে কিন্তু খুবই মজার হয়, সুস্বাদু হয়। আমি আমার পছন্দ মতো টুকরো করে কেটে নিয়েছি। এখন রান্না করার জন্য সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ রান্নার তেল, আর দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কিছু গোটা মশলা। দিয়েছি এখানে লবঙ্গ, তেজপাতা, দারচিনি আর এলাচ। আর এখন অ্যাড করে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচ বাটা। দিয়ে দিলাম এখানে 1 চা চামচের মতো জিরা বাটা, আর দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। পরিমাণ মতো পানি দিয়ে এখন ভালো করে মশলাগুলো কষিয়ে নিতে হবে। মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব চিকেনগুলো। এখন নেড়েচেড়ে সব কিছু একসঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। চিকেনগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এখন ঢাকনাটা ডেকে কষিয়ে নিচ্ছি 5 থেকে 6 মিনিটের মতো। এ পর্যায়ে চুলা আঁচটা মিডিয়ামেতে থাকবে আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আমি কিন্তু 5 থেকে 6 মিনিটের মতো চিকেনগুলো কষিয়ে নিয়েছি। ঢাকনাটা উঠিয়ে আমি আবারও একটু নেড়েচেড়ে দিয়ে ঢাকনাটা ডেকে দিলাম। আবার একটু কষিয়ে নিচ্ছি আরও 2-3 মিনিটের মতো। মোটামুটি যেহেতু দেশি চিকেন একটু সময় লাগবে, তার জন্য যত কষানটা ভালো হবে তরকারিটা খেতে তত মজার হবে। আর এই পর্যায়ে এসে চুলা আঁচটা মিডিয়ামেতে রাখতে হবে। মিডিয়ামেতে রাখলে হয় কি, চিকেনটা ভিতর থেকে খুব ভালো করে নরম হয় এবং সিদ্ধ হয়। আমি কিন্তু চিকেন খুব ভালো করে কষিয়ে নিয়েছি, স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পেরেছেন। আর এখন দিয়ে দিলাম আমি আলু। আমি আগ থেকে পরিমাণ মতো আলু কেটে তেলের মধ্যে ভেজে রেখে দিয়েছিলাম, এখন অ্যাড করে দিলাম। অবশ্যই আলুগুলো তেলে ভেজে অ্যাড করবেন, এতে করে তরকারিটা খেতে ভালো লাগবে। আলু চিকেন একসাথে মিশিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি দিলে হয় কি, তরকারিটা খেতে ভালো লাগে, তরকারির স্বাদ কোনো মতেই নষ্ট হয় না। এখন ঢাকনাটা ডেকে দিচ্ছি আর জাল করে নিচ্ছি 2 থেকে 3 মিনিটের মতো। 2-3 মিনিট জাল করার পর খুব সুন্দরভাবে কিন্তু বলক চলে এসেছে। আর আমি তো এমনিতেই গরম পানি দিয়েছি, সাথে সাথেই বলক চলে এসেছে। ঢাকনাটা উঠিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে আবারও ঢাকনাটা ডেকে রান্না করে নিচ্ছি 5 থেকে 6 মিনিটের মতো। আমি 4-5 মিনিট পর ফিরে আসলাম আর চিকেন কিন্তু হয়ে এসেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব আমি ভাজা জিরার গুঁড়া।
রান্নার শেষ পর্যায়ে এসে অবশ্যই ভাজা জিরার গুঁড়ো একটু অ্যাড করতে হবে। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, দিয়ে ঢাকনাদা ডেকে রান্না করে নিচ্ছি আরও 5-6 মিনিটের মতো। এ পর্যায়ে কিন্তু চুলা রাসটা লোতে ছিল। আমার কিন্তু চিকেন রান্না হয়ে গেছে আর কালারটা কত সুন্দর এসেছে দেখি হয়তো বুঝতে পেরেছেন, কারণ আমি কিন্তু বাটা মশলায় আজকের চিকেনটা রান্না করেছি। আর বাটা মশলা রান্না করলে তরকারির কালার খুবই সুন্দর আসে এবং কি খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আজকের চিকেন রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।